কিরে, ওই জায়গায় এত পোলাপাইন কি করে রে? এই, তোরা এনে কি করস রে? ও মা, হেতারা দি খেলা খেলে। দাঁড়া, হেতে লগে একটু মজা নেই। এই পোলাপাইন, এই রই, উপরে দেখ, দেখছে, দেখছে, মারছে দৌড়। এ ধর, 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 এ ধর ওগরে, ধর, ধর। এই কোনে দৌড়াইতেছস, কোনে দৌড়াইতেছস? তো করে আজকে ধরমু, দাঁড়া, তোরা কোনে দৌড়াইতেছস? এরা দিয়ে একটা গ্রুপ বানছে রে, এত লোকজন নিয়ে কি ড্রোন দিয়ে পারা যাইবো? ও মারছে, মারছে, মারছে রে। ও মা, হেতে দি লাঠি সোটা নিয়ে আইছে, মরছে, মরছে, ঠিকই কাম হইছে। ও মা, এতারা ড্রোন ধরবার আহে রে, এতারা এত শয়তান কে? দৌড়া দৌড়া, ড্রোন নিয়ে পলাই, নাইলে কিন্তু আমার আজকে অবস্থা খারাপ করে দিব। পোলা পাইনটি ভালোই শয়তান আছে। এই ফাইজলামি, এই, এই বেটা, এই, এই তোরা এত ফাইজলামি করস কেরে? দাঁড়া, তো করে নিয়ে একটু মজা দেখাইতেছি। সবগুলারে আজকে দৌড়ের উপরে রাখমু। দৌড়া দৌড়া। ও মা, হেতে দি গইর পাইতাছে। দাঁড়া, তো করে একটু মজা দেখাইতেছি। সবগুলারে আজকে মজা দেখামু। দেখ, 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 পোলাপাইন কি শয়তান, কি শয়তানের শয়তান পোলাপাইন দেখ। কেউ দে, এগুলোর লগে কেউ পারবো নি, দেখ তো। ওমা, হেতারা দল বাইন্দা আমার ড্রোনের সাথে যুদ্ধ করব। তো করে নিয়ে আজকে একটু মজা দেয়ামু। তো করে সবগুলারে দেখে নিমু, এত শয়তান পোলাপাইন। এই, তুই এনে কি করস? ও মা, হেতে ঢেল মারে রে, ঢেল মারে, মারছে। ও মা, মারছে, মারছে রে। অল্পের জন্য আমার ড্রোনটা বাস্ট হইল না। বেশিক্ষণ ওগর লগে দুষ্টামো করা যাইব না, দেখা যায় কখন আবার ড্রোনে বাইরা দিব। পোলা পাইনটি ভালোই ফাজিল আছে রে। দাঁড়া, তো করে আজকে একটু মজা দেখাইতেই আছি। গ্রুপ বানছস তোরা না, সবগুলারে মজা দেয়ামু, সবগুলারে, সবগুলারে আজকে একটু মজা দেয়ামু। ওমা, ওমা, এই এটা দি বেশি শয়তান, এই পোলাটা বেশি শয়তান। এই বেটা, এই দাঁড়া, তো করে একটু মজা দেয়ামু, তোরা ভয় পাস না। এখনকার পোলাপাইন কি শয়তান রে, কেউ আর ভয় পায় না, সবাই শুধু ড্রোন রে মারতে আয়। এরা গ্রুপ বানছে আমার ড্রোনের সাথে যুদ্ধ করব। দাঁড়া, তোরা আমার সাথে যুদ্ধ করবি, তো করে একটু মজা দেখাইতেছি। ও মারছে রে, মারছে, ও মা মারছে, পলা, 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 এই ড্রোন নিয়ে পলা, পলা, পলা রে, নাইলে আজকে অবস্থা খারাপ আছে। এরা পোলাপাইন খেপছে, খেপছে, খেপছে। জায়গা, জায়গা, বাড়ির জায়গা, তোরা থাক, থাক, থাক। তোগো লগে পারমু না, কারণ তোরা যে শয়তানের শয়তান, তোরা একটা বিশ্ব শয়তান রে। থাকগা, থাকগা, আমরা যাইগা। পোলা পাইনটি কি শয়তান, দাঁড়া, এখন দৌড়াস কে, এখন দৌড়াস কে? তোর একবারে মাথার উপরে নামামু। দাঁড়া, এই বেটা, এই এদিক দেখ খালি। থাক, আমরা যাইগা। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু like, comment, share করবেন প্লিজ।